JLPT Mondai যেই রোক 6 যেটা আসে সেটা নিয়ে একটু আলোচনা করবো। তাহলে দেখেন, মিগি নো পেজি ওয়া হাগাকি তেগামি ও নেদান দে আরি নেগান দেশ। এই পেজটাতে হাগাকি তেগামি আর নেদান যে প্রাইস দাম দেওয়া আছে বলতেছে। সুগিনো বোন ও ইয়ন দে মানে এই যে এটা পরে বংশটা পরে শিষ্য মন কোথায় এতে কোথায় কোথায় ইচি নি সান ইয়ন কারা ইচিবান ইমনু হিতুস্য এরান্তে কোথাসাই বলছে উত্তর 1 2 3 4 থেকে সবচেয়ে যেটা গ্রহণযোগ্য সেটা নেওয়ার জন্য। দেখেন আগে এটা আমরা পড়ি। তমুদাচিনি তেগামি ও কাকিমাস্তা, বন্ধুর কাছে কি আমি চিঠি লিখছি। তেগামি মানে আমরা জানি চিঠি, কাকিমাস্তা মানে লিখছি। শাসিন মো ইস্যুনি উকুরিদাই মানে চিঠি এবং হইল কি শাসিন মানে ছবি কি করতে একসাথে উকুরিতাই মানে উকুরি মাছ থেকে উকুরিতাই মানে পাঠাতে চাই। তেগামি ওয়া ফুতো, ফুতো মানে আমরা জানি এনভেলপ, তেগামি ওয়া ফুতো মানে এনভেলপ ইরেতে জুগোগ্রামো মানে যে চিঠিটা আছে সেটা হলো গিয়ে এই এনভেলপের মধ্যে ঢুকাইলে সেটা হবে গিয়ে 15 গ্রাম। শাসিন ওয়া ইচিমাই সাই ইয়ন গ্রামো দেশ, ছবি হইল গিয়া কি একটা 4 গ্রাম। শাসিন ওয়া নানমাইগা ইরে মাস্কা মানে ছবি আমি কয়টা ইরে মাস মানে ঢুকা ইরেতাই নানমাইকা ইরেতাই দেশ মানে ছবি আমি মানে কয়েকটা ঢুকাইতে চাই। সুস্তে ইচিবান ইয়াসুই এবং সবচেয়ে সস্তা উকরিতাই দেশ মানে সবচেয়ে সস্তায় সে পাঠাইতে চায়। তাহলে কোশ্চেন হলো শাসিন ওয়া নানমাই ইরেরো কতগাতে কি মাস মানে ছবি আমরা কয়টা পাঠাইতে পারবো সেটা এখানে বলতেছে। দেখেন আমি আপনাদের এখানে জিনিসটা দেখাই। আমাদের হইল গিয়ে আপনার শাসিন হইল গিয়ে আপনার হইল গিয়া 15 গ্রাম প্লাস একটা ছবি হইল গিয়া আপনার 4 গ্রাম, হ্যাঁ দুইটা ছবি হইল 8 গ্রাম, টোটাল হইতেছে আপনার কত 23 গ্রাম। টোটাল হইতেছে আপনার 23 গ্রাম।
23 গ্রাম। এখন দেখি, দেখেন আমরা হলো তেগামি হলো 25 গ্রাম মাদে হলো গিয়ে আপনার 80 ইয়েন, মানে সবচেয়ে সস্তা তেগামি যেটা, যদি আমি 25 গ্রামের মধ্যে রাখি সেটা আমি 80 ইয়েন দিয়ে পাঠাইতে পারবো। ফুতুতে পাঠাবো না, তেগামি পাঠাবো, এই জন্য 80 ইয়েন সবচেয়ে সস্তায় পাঠাইতে পারবো। দেখেন যদি 80 ইয়েন আমি পাঠাই, এই 80 ইয়েন কত গ্রাম পাঠাইতে পারবো আমি? 25 গ্রাম পাঠাইতে পারবো। তাহলে দেখেন 15 গ্রাম তো আমার অলরেডি লিখে থাকে, আমি যে চিঠিটা লিখছি এটা তো 15 গ্রাম হয়েই গেছে। আর পাঠাইতে পারবো কি, যদি একটা ছবি পাঠাই তাহলে 19 গ্রাম, দুইটা পাঠাইলে 23 গ্রাম, চারটা পাঠাইলে তাহলে কয়টা, তিনটা পাঠাইলে, তিনটা ছবি যদি পাঠাইতে চাই তাহলে আমার কত গ্রাম হয়ে যাবে? 23 আর হলো গিয়া 24, 25, 26, 27 গ্রাম হয়ে যাবে। কিন্তু 27 গ্রাম যদি আমি পাঠাই তাহলে কি 80 ইয়েনের বেশি চলে যাবে, 90 ইয়েন হয়ে যাবে। আমি কিন্তু এখানে বলে দিচ্ছি সবচেয়ে সস্তায় পাঠাইতে চাই, সবচেয়ে সস্তায় উকুরিতাই, এই জন্য আমি যে 80 ইয়েনের মধ্যে পাঠাইতে চাই তাহলে আমি কি করতে পারবো, দুইটা ছবি আর যদি আমি ওই চিঠিটা পাঠাই তাহলে টোটাল 23 গ্রাম হইব এবং আমি কি করতে পারবো, 80 ইয়েন দিয়ে পাঠাইতে পারবো। তো আশা করি আপনারা এটা বুঝতে পারছেন। তো আমি যদি সংক্ষেপে বলি, দেখেন এখানে হলো গিয়ে আমি বন্ধুর কাছে একটা চিঠি পাঠাইতে চাই, চিঠির সাথে আমি কি ছবিও পাঠাইতে চাই, কিন্তু সবচেয়ে সস্তায় যেটা সেটা পাঠাইতে চাই। তাহলে আমি যদি চিঠিটা আমার হয়ে গেছে 15 গ্রাম, আমি দেখি এখানে দেখ আমি সবচেয়ে সস্তা হলো কি যেটা 80 গ্রাম মাঝে যদি পাঠাই তাহলে 80 ইয়েন, মানে সবচেয়ে সস্তা এখানে পাঠাইতে পারতেছি তেগামিটা। তাহলে 15 ইয়েন, এই 15 গ্রাম আর দুইটা ছবি যদি পাঠাই তাহলে 8 গ্রাম, 15 আর 8 হলো গিয়ে 23, তাহলে 23 গ্রাম পাঠাইলে আমি কি 80 ইয়েন দিয়ে পাঠাইতে পারতেছি। তাহলে আমাদের উত্তরটা হবে গিয়ে কি 2 নম্বর নিমাই। আশা করি বুঝতে পারছেন। তো যদি আপনার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করতে শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আসবে।